আপনি ঠিকই শুনেছেন, মাত্র 299 টাকা অগ্রিম পেমেন্ট করে কিন্তু অর্ডার করে R15 সহ তিনটা মোটরসাইকেলের আজকের ড্রতে অংশগ্রহণ করতে পারবেন। গতকাল রাতে কিন্তু দুইটা মোটরসাইকেলের ড্র হয়ে গেছে এবং দুইজন সৌভাগ্যবান ব্যক্তি কিন্তু দুইটা মোটরসাইকেল জিতে নিয়েছে। এখন আপনার পালা, 299 টাকা দিয়ে আপনি এই ঘড়িটা অথবা এই চশমাটার মধ্যে যে কোনো একটা অগ্রিম পেমেন্ট করে অর্ডার করে ফেলেন, আর বাদ বাকি টাকাটা কুরিয়ারে পরিশোধ করবেন। মানে এই চশমাটার দাম ভালো করে বুঝবেন, এই চশমাটার দাম কিন্তু 699 টাকা। 299 টাকা আপনি অগ্রিম পেমেন্ট করবেন, আর বাদ বাকি 400 টাকা কুরিয়ারের যে রাইডার আপনার কাছে ডেলিভারি করতে যাবে তার কাছে দেখে শুনে নিয়ে ওই সময় পরিশোধ করে দেবেন। ঘড়িটার ক্ষেত্রেও সেম, এটার দাম হলো 899 টাকা। আপনি 299 টাকা দিয়ে অর্ডার করবেন আর 600 টাকা কুরিয়ারের রাইডারের হাতে পরিশোধ করে দেবেন। তো এই সুযোগটা কেন করে দিচ্ছি আপনাকে? কারণ আপনার কাছে বিকাশে হয়তো বেশি টাকা নেই, অল্প টাকা আছে, অল্প টাকাতে ড্রতে অংশগ্রহণ করেন আর মোটরসাইকেল জিতলে তো আমাদের সাথে দেখাই হচ্ছে আপনার। তো দেরি করবেন না মোটেও, নিচে চলে যান, নাম ঠিকানা ডিটেলস দিয়ে এখনই অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, ড্র কিন্তু আজ রাতেই হচ্ছে, এটা তো জানেনই। সময় কিন্তু অল্প, কত সময় আছে আপনি নিজে জানেন, নিজের ঘড়িটা দেখেন কতটুকু সময় আছে। এখনই এই মুহূর্তে অর্ডার না করলে কিন্তু মিস করবেন। এই সুযোগ Optilux BD ছাড়া আপনাকে জীবনে কেউ দিবে না।